আমার ক্যামেরাম্যানকে এবং আমি কত টাকা মোবাইল কিনে ব্যবহার করি, মাইক্রোফোন ইউজ করি কিনা, হ্যাঁ আমি আপনাদের কাছকে সব বিস্তারিত বলবো। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য কিন্তু খুবই উপকার হবে, কারণ আমি ফেসবুক থেকে একাধিকবার ফেসবুক থেকে ডলার পেমেন্ট আমি উঠাইছি। আমি বলতে পারি মোটামুটি সফল, কারণ আজকে আমার এক লক্ষ সাতান্ন হাজার ফলোয়ার্স এই মুহূর্তে ভিডিওটা করতেছি, কিন্তু তিনবার পেমেন্ট উঠাইছি। বাস্তব একটা অভিজ্ঞতা আছে, ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, আপনি যদি প্রথম অবস্থায় তো এক লক্ষ টাকা দিয়ে আইফোন কেনা সম্ভব না, বা বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়ে মাইক্রোফোন কেনা সম্ভব না, বুঝছেন? আমি আপনাকে যেটা বলবো, আমি প্রথম আমি ফেসবুকে ভিডিও শুরু করেছিলাম মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা টেকনো মোবাইল, ঠিক আছে? সেই মোবাইলটা আমার কাছে নাই, সত্য কথা বলতেছি। তো চাচ্ছি যে একটু ভালো ভিডিও হোক, ভালো কোয়ালিটি কোয়ালিটি হোক, হ্যাঁ। তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভিভো, পরে কিন্তু আমি ভিভো কিনি, এটা কিন্তু দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, বুঝছেন? ভালো মানে মোটামুটি ভালো ক্যামেরা। আমি এই মোবাইল দিয়ে বেশি ভিডিও করছি, ষোলো হাজার পাঁচশো টাকা। যখন কাজ করতে করতে ফেসবুক থেকে মনিটাইজেশন পাইলাম, ডলার ইনকাম শুরু হইলো, তখন ভাবলাম যে আরও একটু ভালো মোবাইলের দরকার, ঠিক আছে? তো এই মুহূর্তে আমি যে যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, যেটা দিয়ে ভিডিও করতেছি, এটা হচ্ছে বিবি থার্টি লাইট, ঠিক আছে? এটার দাম হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, বুঝছেন? যখন আমি ফার্স্ট পেমেন্ট পাই, ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে কিন্তু আমি বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে মোবাইল কিনছি, যেটা দিয়ে আমি ভিডিও করি, বর্তমান রানিং ভিডিও করতেছি, ঠিক আছে? তো আমি এই ষোলো হাজার পাঁচশো টাকা আর এই বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আমি প্রায় একাধিকবার পেমেন্ট ফেসবুক থেকে পাচ্ছি, বুঝছেন? তো আমি কিন্তু কোনো মাইক্রোফোনও কিনি নাই, সরাসরি একদম কানেক্ট হচ্ছে। আমি আপনাকে বলবো ভাই, আপনি যদি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান, আপনার দামি মোবাইলের দরকার নাই, আপনার মাইক্রোফোনের দরকার নাই। কারণ আমি তো মাইক্রোফোন ব্যবহার করি না, আমি তো দামি মোবাইল ব্যবহার করি না। আমি কি আমার ফেসবুক কি আমার ভিডিওগুলো কি ভাইরাল হয় নাই? অনেক ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, ফেসবুক থেকে ডলার ইনকাম করতেছি প্রতি মাসে। আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, আপনাকে আপনি প্রথমে আপনি নর্মাল মোবাইল দিয়ে একটা মোটামুটি একটা ভালো ক্যামেরা হলে চলবে, আপনার মাইক্রোফোনের দরকার নাই। আমি তো মাইক্রোফোন ইউজ করি না, দুই বছর তিন বছর ধরে ফেসবুকে কাজ করি, আমি তো মাইক্রোফোন ইউজ করি না, সরাসরি একবারে আমি আপনাদের সত্য কথা বলতেছি। আপনি প্রথম অবস্থায় মোটামুটি একটা ভালো মোবাইল কেনেন আর মেধা কাজে লাগিয়ে আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে, আপনি সফল হতে পারবেন। যখন লাখ লাখ টাকা কামাই করবেন তখন আপনি চাইলে আইফোন কিনতে পারেন বা মাইক্রোফোন কিনতে পারেন, বুঝছেন? আর এখন আমার ক্যামেরাম্যানকে, আমি যে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছি, আমার ক্যামেরাম্যানকে, আমার ক্যামেরাম্যান দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। তো ভিউয়ার্স, আমার ক্যামেরাম্যান দেখাইতেছি আমি, আমি যে আমার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে বা অনেক হাজার হাজার ভিডিও আপলোড করছি আমার ক্যামেরাম্যানকে, ঠিক আছে? <laughs> আমার ক্যামেরাম্যান আপনাদেরকে দেখাইতেছি।
এটা দিয়ে কিন্তু আমি ভিডিও করি, আমার কোনো ক্যামেরাম্যান নাই, ঠিক আছে? এই স্ট্যান্ডের দাম হচ্ছে সাতশো টাকা, আপনারা ছয় সাতশো টাকাতে কিনে করতে পারবেন। এই স্ট্যান্ডটা কিন্তু বড় করা যায় আর লম্বা করা যায়, বুঝছেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করা যায়। তো আমি বসে বসে ভিডিওটা শুট করতেছি, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান।
ওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা নতুন ইউজার তারা বলতে পারে যে এত দামি মোবাইল কোথায় পাবো, মাইক্রোফোন কোথায় পাবো, ক্যামেরাম্যান কোথায় পাবো, অনেক কিছু প্রশ্ন আসে না। তাই আমি বললাম ভাই, আপনার মাইক্রোফোন, ভালো মোবাইল কোনো কিছু লাগবে না। আপনার মেধাকে যদি কাজে লাগান আর ইচ্ছা ইচ্ছা শক্তি যদি থাকে, তাহলে ফেসবুক থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।